কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই বন্ধুরা। তোমাদের মাঝে আজকে শেয়ার করছি দেশি মোরগের মাংস, খুব সামান্য মশলা দিয়ে, আর থাকছে সাথে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আশা করি ভিডিওটি দেখবে তোমরা। মুরগির মাংসটা কেটে ধুয়ে আনলাম। এটা দেশি মুরগির মুরগি মুরগি না মোরগ, এটা মোরগের মাংস। মাংসতে যা যা মশলা লাগে সব দিয়ে দিব। হলুদ, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, তারপর দিব একটু সামান্য জয়ত্রী জয়ফল দিয়ে টক দই দিব, দিয়ে মেখে তারপর কষিয়ে রান্না করব। মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, সামান্য জয়ত্রী জয়ফল, সরিষার তেল, টক দই। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে মিনিমাম আধা ঘন্টা রেস্টে রাখবো। মুরগির মাংস রান্না করব এখন। ফোড়ন এটা লাল করে ভেজে নেব। এক ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। দেশি মুরগের মাংস একটু শক্ত হয়, তাই রান্না করতে অনেক সময় লাগে। আমি ঢেকে ঢেকে রান্না করি, ঢেকে দিব। মাংসটা খুব ভালো করে ভেজে নিলাম। মশলার একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দিব গরম জল। যে একটা শব্দ শোনা যাইতেছে ভাজা, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। মাংসের স্বাদ বাড়ায় মাংস যেভাবে কষানো যায় তার উপর নির্ভর করে। অনেকেই মাংস খুব ভালো কষায় না। মশলাটা ভাজা হওয়ার পর তেলটা উপরে উঠে গেছে, এখন গরম জল দিয়ে দেবো।
যেহেতু দেশি মোরগের মাংস সিদ্ধ হতে সময় লাগবে, একটু বেশি করে জল দিলাম। আরও জল দিতে হবে আরও কিছুটা। ঢেকে দিব মিনিমাম পনেরো মিনিটের জন্য। এখন দিয়ে দেবো কয় টুকরা ভাজা আলু।
আরে।
মাংসটা প্রায় রান্না শেষ। দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া, দিব সামান্য গরম মশলার গুঁড়া। এখন নামিয়ে ফেলবো। হয়ে গেল রান্না। কেমন লাগলো দেখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বাই। নামিয়ে ফেললাম। কুমড়াটা অনেক মজা এসেছে। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। মিনিমাম দশ মিনিট এইভাবে চিংড়ি মাছের সাথে চাল কুমড়া রান্না করে নিব, তারপর পরবর্তীতে অন্যান্য মশলা দেবো। এখন দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। আমার হলো সব সিম্পল সিম্পল রান্না, যেইগুলি আমি নিয়মিত খেয়ে থাকি সেইগুলি শেয়ার করি। বাঙালিদের ঘরে ঘরে যা সবসময় রান্না হয় সেইগুলি আমি যেভাবে করি সেটাই করি। হয়তো অন্যজন আরও ভালো করে করে, তবে আমি যেভাবে করি সেটাই আমার দেখানো। চাল কুমড়াতে ফোড়ন দিব, দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা, মেথি। ফোড়নটি মিলিয়ে দিব। এবার চাল কুমড়ার মাঝে যে জলটি আছে সেটি টানিয়ে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেলো আমার চাল কুমড়া চিংড়ি মাছ রান্না। এখন নামিয়ে ফেলবো। এখন মুরগির মাংস রান্না করবো। এখন নামিয়ে ফেলবো। হয়ে গেল রান্না। কেমন লাগলো দেখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বাই।